আসসালামু আলাইকুম। বাংলাদেশ বয়লার পরিচালক কল্যাণ এসোসিয়েশন গাজীপুর জেলা কর্তৃক আয়োজিত মহান ২১শে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হয়েছে বার্ষিক পিকনিক ক্রীড়া ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান ২০২৫। অনুষ্ঠান পরিচালনায় প্রধান ভূমিকা পালনের দায়িত্ব ছিলেন বয়লার পরিচালক কল্যাণ এসোসিয়েশন গাজীপুর জেলা সভাপতি নাসির উদ্দিন, সাংগঠনিক সম্পাদক মোশাররফ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রসুল আহমদ, যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার শাকিল এবং অতি সুন্দর মনোমুগ্ধকর বিশেষ খেলার আয়োজনে দায়িত্ব পালন করেছেন ক্রীড়া সম্পাদক গাজীপুর জেলা মোহাম্মদ শাহাবুদ্দিন। এছাড়াও কেন্দ্রীয় কমিটি, বিভিন্ন জেলা কমিটির ক্রীড়া সম্পাদক ও সদস্যবৃন্দের কঠোর পরিশ্রম ও সহযোগিতা করেন। গাজীপুর জেলা ক্রীড়া সম্পাদক শাহাবুদ্দিনের নেতৃত্বে অনেকগুলো খেলা পরিচালনা করা হয়। তার ভিতরে ফুটবল খেলা এবং মিরসরাই উপজেলার ঐতিহ্যবাহী বলি খেলা অন্যতম ছিল। গাজীপুর জেলার বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান এই মিলন মেলায় আপনারা সবাই উপস্থিত থাকাতে আমরা আন্তরিকভাবে খুশি এবং আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। দলমত নির্বিশেষে আমাদের এই একতাবদ্ধ আমাদের সংগঠনকে আরও এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। এই বলি খেলায় অংশগ্রহণ করেছে শাহজি বাজারের ইমরান বলি, নজরুল বাজারের ইমাম বলি। অনেক পরিশ্রমের পরে এতে জয়লাভ করে ইমরান বলি ভাই। অন্যদিকে জল্পনা কল্পনার মাধ্যমে অবসান ঘটিয়ে ১-১ গোলে ড্র হয় ফুটবল খেলা এবং কি ফুটবল খেলায় জয়লাভ করেন টঙ্গী জেলা টাইব্রেকারের মাধ্যমে। সর্বশেষ র্যাফেল ড্র এবং কি সকল খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন করাতে গাজীপুর জেলা কমিটির পক্ষ থেকে কেন্দ্রীয় কমিটি এবং কি পুরো বাংলাদেশ বয়লার অ্যাসোসিয়েশনের সকল নেতৃবৃন্দকে গাজীপুর জেলার পক্ষ থেকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন ও এক বুক ভালোবাসা ও লাল গোলাপ শুভেচ্ছা। অনুষ্ঠান বাস্তবায়নে গাজীপুর জেলার সকল নেতৃবৃন্দকে জানাই আন্তরিক অভিনন্দন। আসসালামু আলাইকুম।